বাজে কয়টা? এগারোটা।
আম্মু ফ্যানটা অফ করো তো।
আমি গোসল করাইছি।
এগারোটার উপরে পনেরো বারো। খেয়াল করে নাই ততক্ষণ, নাইলে কোন সময় কইলে যাও গোসল করো। এলা গোসলের বাতি নিয়ে আছে।
আমার বারোটার সময় কিছু কয়েছে আমার বাইরে
হুম, বারোটা একটাই। সহি কিছু দেখি না।
চশমা কিনতে পারস না?
চশমা পিনতে না, চশমা ইতা নষ্ট হয়ে গেছে গানটি না, আমি আর এটা দেখলে আমি আরো মাথা ঘুরাই।
অনেকটা গেল হইলো।
হ, ইয়ের মতন এ সাবরিনা, সাবরিনার মতন।
আমি তো কইছি হের কথা।
এটাই নিয়ম। একজন আসছে। হ্যালো, কে আসছেন একটু হ্যালো করেন।
এই যে ইয়ে করতে কইছে।
হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপুরা ভাইয়ারা? কে কে জয়েন করতেছেন একটু কমেন্টস করেন। ইউটিউবে মানুষ আসতে একটু সময় লাগে, বাট আসলে ভালোই আসে।
সাবান দিয়ে সাবান দিয়ে মাজো। লাজে এই ফ্যান আর ইয়ে দিছে।
ভালো তো এক ইয়ে আসিল, মানে এক খালু আসিল।
তার সঙ্গে
হ্যাঁ গো,
হ্যাঁ,
মায়ের কিনবো।
কেমন আছেন? নয় জন জয়েন করেছেন, প্লিজ আস্তে আস্তে জয়েন করুন। অনেকদিন পরে আসছি ইউটিউব থেকে, আমি লাইভে অনেকদিন পরে আসছি। সবাই কেমন আছেন আপুরা ভাইয়ারা, একটু কমেন্টস করেন দেখি। আমি কি ভুলে গেছি নাকি?
কি বলে গেছো?
না কমেন্ট টমেন্ট কেমন? আচ্ছা আসুক, বারো জন জয়েন করছে, বারো জন জয়েন করেছে, ইনশাল্লাহ আস্তে আস্তে আরো বেড়ে যাবে। আমি একটু অসময়ে আসছি, অনেকে তো বাংলাদেশে এই টাইমে ঘুমায় পড়ে।
এইটা কি তুমি?
সিক্সটিন,
যাও তুমি গিয়ে বসো।
এই যে সাফিরা,
আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি।
সাফিরা ভালো আছে। আমার খালামণি, আমার ছোট্ট খালামণি,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আমাদের ছোট্ট বেবি। আপনি কি প্রেগনেন্ট? না রে বোন, আমি প্রেগনেন্ট না, আমার পেট বড়, পেট বড়, নিচের পেটটা বড় হয়ে গেছে অনেক। এখন আমার জন্য এটার জন্য এক্সারসাইজ করতে হবে। Blue sky, Said hi.
Said hi. Hi.
Hello.
Fan number two.
Nisha. Tajim Khan, কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন?
তো তোমার আসো, আপনার একটু পর পর ডাকেন।
চব্বিশ জন আচ্ছা, এখন গোসলটা শেষ হোক তারপর না আসবে। আপনারা কেমন আছেন? অনেকদিন পর লাইভে আসছি। উফ, মা গো, কোমরও ব্যথা করতেছে খালামনি।
ভুলে গেছে সবাই।
এ মা, এ আসো সাফির, আসবা? মন্তি আন্টির সাথে হাতাটে।
ও আমার সাথে হাঁটাহাঁটি করে।
Twenty four.
আমি আমি কাজ থাকলে এরকম করি।
কি অবস্থা আপনাদের? আপনারা কি আমার ভিডিও দেখেন? দেখি কি ভালো লাগে একটু কমেন্টস করবেন। কে কে দেখেন একটু কমেন্টস করবেন, আর একটু লাইক কমেন্ট করে দেন, একটু লাইক করে দেন। যদিও অসময়ে আসছি, আমি জানি না কয়জন আছে। বুশকি,
কে লিখছে?
বসকে
হ্যাঁ, এটা কি তানি রয় নাকি
তানি বয়।
না টিনি বয়?
কি বয়?
বুশকি,
নাকি টাইনি বয়। ও ছোট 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 ছেলে,
টাইনি বয়, ও বুশকি। ও হ্যাঁ, তোমার কাছে তো আমি বুশকি হব, কারণ আমি তো হচ্ছি মোটা সোটা, অনেক মোটা।
ওর চেয়ে বড় না। ও তো সব সব ছোট, এর হচ্ছে সব ছোট, এর লেগে এটা হচ্ছে টাইনি বয়।
মোস্তফা আমি দেখি, thank you. হ্যাঁ টাইনি বয় হচ্ছে লিটু বয়, লিটু বয়।
ওর সব কিছু ছোট, ওর মন মানসিকতাও ছোট, ওর ব্রেনও ছোট, ওর চিন্তা ভাবনাও ছোট।
লিজা আমি আছি from Tripura, thank you. Mira Das আপু thank you. আবার ইদানিং না থার্টি থ্রি পিপল দেখতেছেন, থার্টি থ্রি পিপল জয়েন হয়েছে, আমার খুব ভালো লাগছে। বাট আপনারা কমেন্টস করলে তারপর পড়তে আমার ভালো লাগবে। হ্যাঁ, আমি তাহলে আপনাদের সাথে আবার গপ্প করতে, গপ্প দিতে ভালো লাগবে, আড্ডা মারতে আর কি। Forty three people, forty three people, but like মাত্র দুইটা। কেন অপুরা ভাইয়ারা, কেন আরো লাইক চাই? যে যে আমাকে ভালোবাসেন একটু লাইক করে দেন, দেখি একটু কমেন্টস করেন, আপনাদের সাথে গল্প করি, আড্ডা করি। ব্লু স্কাই, ব্লু স্কাই ভাইয়া কোথায়? ভাইয়া হচ্ছে ড্রয়িং রুমে, উনি বসে আছেন। ভাইয়া ড্রয়িং রুমে। আমার খালামণি আসছে আমাকে দেখতে, আমার সাথে থাকতে। আমি বলছি আসো আমরা একসাথে বেড়াই। Thirty five people. আপা আপনার ছেলে কোথায়? আমার ছেলে হচ্ছে তার বাসায়। আমার ছেলে আপনারা জানেন ও আলাদা থাকে, ও বড় হয়েছে যথেষ্ট। ওর, ওর হচ্ছে কুকুর আছে, ওর এই জন্য আলাদা বাসা লাগে, ওর বাসায় আছে। ইবা ইসলাম আপু তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, thank you, thank you আপু।
তোমাদের আগ্রহ পেলে তোমরা যদি দেখো, তোমাদের যদি ভালো লাগে ইনশাল্লাহ আরো বানাবো, বানাইতে ভালো লাগে। যদি তোমরা লাইক কমেন্ট করো তাহলে ভালো লাগে ভিডিও বানাতে, ঠিক আছে? একটু একটু লাইক করে দাও, একটু লাইক করে দাও, একটু ইয়ে করে দাও, শেয়ার করে দাও।
সে আমার সব কপি করতেছে, আমি যা করতেছি সব কপি
সব করতে কপি করতেছে,
কে?
সে আমার
সাফিরা?
একদম সব কপি করতেছে।
সব কপি করতেছে, আমি হাঁটলে কপি করতেছে, আমি
ও,
আমি হাত আমি যা বলতেছি তেমন করতেছে।
যা বলতেছি তাই কপি করতেছে, আমি যেমনে বলতেছি
দেখছো?
আর আমার মেয়ে আর তার খালা হইছে ওই জায়গায় দুষ্টুমি করতেছে।
এমনে কপি করতেছে।
আমি কি আপনাদের সাথে কথা বলবো না ওদের কথা শুনবো?
না না, তুমি তোমার তোমার অডিয়েন্সকে ম্যানেজ করো, we can manage
না না, তুমি তোমার ছোট তোমার
খালামণি কিছু বলো, মেসেজ করো, কমেন্ট করো।
ourselves.
তো ইব্রাহিম ইসলাম তো লেখছে আপু তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে।
হুম হুম বলো, লাইক করতে বলো, লাইক করতে বলো।
সবাই সবাই লাইক করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন,
আমি ওকে বাসায় দিয়ে দিই।
হ্যাঁ
সাপোর্ট করবেন,
আপু ইউটিউবের সাবস্ক্রাইবার অনেক জোস, ওরা অনেক ভালো, প্রথম থেকেই সাপোর্টিভ।
সেটাই। হুম হ্যাঁ Fifty seven.
সবাই পাশে থাকবেন।
প্রথম থেকে সাপোর্ট।
কেমন আছেন আপু? আমি কিন্তু মনোহরদীর মানুষ। ওকে মনি, মনি আপু ভালো আছি, আপনি কেমন আছেন? পুরাই আপনার খালামণি কার্বন কপি আপনি। হুম কই এটা কত সুন্দর, আর আমি কি? হুম জরুয়া জরুয়া বোন কার্বন কপি।
কার্বন কপি।
হ্যাঁ ভালো না কার্বন কপি? আপনারা লাইক করতেছেন না কেন? মাত্র দুইটা লাইক কেন? একটু লাইক করে দেন। আর কি নিয়ে গল্প করব বলেন? অন্তি গল্প করনি, আয় তাড়াতাড়ি। আল্লাহ গো। এই তো চলছে আপু। আপু মা অসুস্থ। ও আচ্ছা আচ্ছা, সরি। আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ আন্টিকে ভালো করুক। আর আপনারা লাইক দিতে এত কিপটামি করতেছেন কেন? হ্যাঁ একটু লাইক দিলে কি হয়, একটু কমেন্ট করলে কি হয়?
হ্যাঁ আপু,
আল্লাহর সকল সৃষ্টি সুন্দর, মাশাআল্লাহ। হ্যাঁ সেটাই, আল্লাহর আল্লাহর সকল সৃষ্টি সুন্দর।
ইনশাআল্লাহ।
এবং আমরা যারা বলি অসুন্দর তাদের আমাদের চোখই সুন্দর না, আমাদের মন মাইন্ডই সুন্দর না। আর যারা যাদের চোখে সবকিছু সুন্দর তাদের মন মাইন্ড অনেক সুন্দর। আপনার দুজনই অনেক কিউট, আলহামদুলিল্লাহ। আপু আপনার মা কোথায়? আমার মা হচ্ছে আছে এখনো বাড়িতে, এখনো আসে নাই, আসবে ইনশাল্লাহ কিছুদিন পরে আসবে। আমি আছি মালয়েশিয়াতে। রমেশ নাকি আমি তো করতে পারি কি রম আর এস এম কি পড়তো সাফির এই নামটা?
রুমা
রসমা।
রসমা, আমিও চোখে দেখি না।
আমি আছি মালয়েশিয়া।
হুম ওইটা আয়স না, গপ্প করস না।
ওটা ইয়ে করি, রেডি করি।
ও এই যে আসেন আমাদের বোনকে, এটা হচ্ছে আমার,
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই?
আমি কিন্তু শিবপুর যাই আপু, আমার কাকার বাড়ি ওইখানে। ওকে কিশোরগঞ্জ হাওর বেড়াতে এলে আমাদের বাড়িতে দাওয়াত রইলো।
এই যে একটা কপি ক্যাট, এই খালি আমার কপি
এই যে একটা একটা কপি ক্যাট,
thank you,
করতেছে।
এখানে আমার কপি করতেছে।
thank you. কি অফিসিয়াল এটা?
ট্রিয়া ট্রিয়া অফিসিয়াল,
প্রিয়া,
হ্যাঁ যাবো ইনশাল্লাহ, কিশোরগঞ্জে যাবো, হাওরে বেড়াতে যাবো।
কিশোরগঞ্জ অনেক সুন্দর জায়গা।
কিশোরগঞ্জ অনেক সুন্দর জায়গা।
তাই নিকলি
এই দেখো, এরা খালি আমার কপি করে,
এই দেখো, এরা আমার খালি কপি করে, এই যে কপি করতেছে, আমি হাঁটতেছি কপি করতেছে, আমি বলতেছি কপি করতেছে।
এই যে কপি করতেছে, আমি হাঁটতেছি কপি করতেছে, আমি বলতেছি কপি করতেছে।
এন এস ব্লগ, তুমি খুব ভালো, thank you আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। নূর কম কম্পাল না চম্পা?
আপু কঠিন নাম, নুরি পড়ো।
নুরি বড়
নূর, হুম। তারপরে নাম কি? খাদিজা বেগম, hi hello. এ আমি এন কিছু কিছু দেখতেছি না। ইউটিউবে এই অবস্থা করছে কেন লাইভে?
অনেক ছোট ছোট লেখা,
হ্যাঁ অনেক ছোট ছোট লেখা।
বুঝা যায় না।
বোঝা যায়
থাকবা না কেটে দিবা, আমরা এখনো ডিনারই তো করি নাই।
খিদে লাগছে। ও
চলো চলে যাই,
ও
এই যে এই যে ও
আমরা কালকে আসবো লাইভে আপুরা। হ্যাঁ আজকে আজকে চলে যাই, মানে খিদা লাগছে, দেরিও হয়ে গেছে, এখনো খাওয়া হয় নাই কারো, হঠাৎ করে আসছি। ইনশাল্লাহ কাল পরশু আসবো লাইভে আপু। হুম আপুরা ভাইয়ারা কাল পরশু আসবো। আমি ইন্ডিয়া থেকে দেখছি। Thank you Khadija Begum আপু, টাটা। সাফিরা কেমনে জানি পোকারে
লাইভ শেষ করতে পারে না আমার আম্মু এখনো। তাই হয়।
দেখো আমি কিছুই চোখে দেখতাছি না, আমার কি দোষ?
টাটা।
আমার।